আল্লাহ পাক সূরাতুল লুকমানের আয়াত আলোচনা করে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুহু ওয়াল বাহরু সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। তামাম পৃথিবীর মানুষদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুহু ওয়াল বাহর। এই পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, তোমরা যদি পৃথিবীতে যত গাছপালা আছে, যত বৃক্ষ আছে, এই গাছপালাগুলোকে যদি তোমরা কলম বানাও, কলম বানানোর পর যদি তোমরা কি করবে, সমুদ্রের পানি নেবে, ওই পানিটাকে কালি বানাবে, আমার প্রশংসার গান তোমরা লিখতে শুরু করবে। আমি আল্লাহ আমার প্রশংসার গান লিখতে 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 তোমাদের কালি ফুরিয়ে যাবে, আবার সমুদ্র থেকে তোমাদেরকে পানি তুলে নিয়ে আসতে হবে, কালি তুলে নিয়ে আসতে হবে। আমি আল্লাহ আমার প্রশংসার গান লিখে শেষ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন তো? এখন আপনি বলবেন, আমরা তো যে কলম ব্যবহার করি, আমরা যেই কলম ব্যবহার করি, এই কলমটা তো অন্য কোনো কলম নয়, এই কলমটা হলো প্লাস্টিক মার্কা। গাছ থেকে কি আর কলম বানানো যায়? প্রশ্ন আসবে তো নাকি? আসবে না, আসবে না? এখন তো ছেলেরা সব প্লাস্টিক মার্কা কলম ব্যবহার করে, কাঠের কলম তো ব্যবহার করে না, করে? আর পাওয়া যায় না। আজ হচ্ছে কত তারিখ? 5 তারিখ। গত শুক্রবার জুম্মার আগে আমি বাড়ি পৌঁছেছি, দীঘা বেড়াতে গিয়েছিলাম। দীঘার সমুদ্র সৈকতের পাশে ছোট ছোট ঘর আছে, ছোট ছোট দোকান আছে। ওই দোকানে দেখলাম নিজে চোখে, কি দেখলাম? কাঠের কলম। আর ওই কাঠের কলমের ওপর লেখা আছে সমুদ্র সৈকত। একটু মহব্বতে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি নিজ চোখে দেখলাম। ওই কলম একটা হাতে নিলাম, হাতে নিয়ে আমি চিন্তা ভাবনা করলাম এই কোরআনের আয়াতটাকে নিয়ে। কি চিন্তা ভাবনা করলাম? আহ আল্লাহ, তুমি তো বলেছো পৃথিবীর যত গাছ আছে, গাছের কলম যদি তোমরা বানাও, বানানোর পর এই সমুদ্রের পানিকে যদি তোমরা কালি বানাও, যে সমুদ্রটায় গিয়েছিলাম দীঘার, ওটা সমুদ্র তো নাকি? ওটা একটা সমুদ্র তো নাকি? বঙ্গোপসাগর তো নাকি? ওটা একটা সমুদ্র। এই সমুদ্রের পানি কতটুকু আপনার আমার দ্বারা কি মাপা সম্ভব? পৃথিবীর কোন বৈজ্ঞানিকের মাপা কি সম্ভব? আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বললেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুহু ওয়াল বাহার, বাহার মানে সমুদ্র, ওয়াল বাহরু সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম।
এ বান্দা গো, তোমরা যখন কালি ফুরিয়ে যাবে, সমুদ্রের কালি যখন ফুরিয়ে যাবে, পানি ফুরিয়ে যাবে, অন্য জায়গাতে তোমরা কালি আবিষ্কার করবে, অন্য সমুদ্র থেকে তোমরা পানি নেবে, ওখান থেকে কালি বানাবে, আমার প্রশংসার গান তোমরা লিখতে শুরু করবে। আমি আল্লাহ আমার প্রশংসার গান লিখে শেষ করতে পারবে না। বাস্তবতার উদাহরণ যদি আপনাদেরকে আমি এখন দিতে যাই, আমি আজ থেকে বিগত 5 বছর পূর্বে এক জামি মসজিদে ইমামতি করতাম, আপনাদের রানীতলা থানার অন্তর্গত করিমপুর জামি মসজিদে। ওই জামি মসজিদে বৈকাল